বন্দর। আমি কোনো বড নেতা নই, আমি কি করবো,আপনাকে যারা তৈরি করেছেন তাদের সাহায্য চাই, কিন্তু আমি দেখতে পাচ্ছি দেশের বডসড ক্ষতি হয়ে যাবে, দেশ পিছিয়ে পড়বে যদি 18 শত লক্ষ কোটি টাকা দিয়ে কুতুবদিয়া আন্তর্জাতিক সমুদ্র বন্দর করলে টেকসই হবেনা, এয়ারপোর্ট থেকে দূরে হয়ে যাবে, সেটার জন্য মেরিন ড্রাইভ সড়কের পাটোয়ার টেক বন্দর করা উপযুক্ত জায়গা। অন্ধত্ব ও চিনেনা এখনো ও অবগত নয়, তাই এই ভুল সিদ্ধান্ত নিয়েছে। কাজ প্রায় আরম্ভ করে ফেলছে। বন্দর টেকসই হওয়ার জন্য ফেরি দিতে হবে বড বড ফেরির ওপর মালামাল নামানো তোলার কাজ চলবে, ফেরি দিতে হবে কারণ বড জাহাজ তীরে আসার আগেই জাহাজের তলা কম গভীর এর কারণে মাটিতে আটকে যাবে। আর মহেশখালী কুতুবদিয়া ছোট দ্বীপ, যে কোনো সময় ডুবে যেতে পারে। এবং কক্সবাজার এয়ারপোর্ট আন্তর্জাতিক করার জন্য সমুদ্রের দিকে না বাড়িয়ে গাড়ির মাঠের দিকে বাড়ানো জরুরি, টেকসই। এয়ারপোর্টের কাজেও বড়সড় লস হবে তখন। সমুদ্র নদী নয়, অনেক বেশি পানির স্রোত সমুদ্রে। অতীতে কলাতলী ডলফিন মোড় এরিয়ায় একটি ভবন পিলার স্থাপন করার পরে সেটা জোয়ারে দেবে গেছিল চোরাবালি তৈরি হয়ে। সমুদ্রের পাশে রামাদা হোটেল থেকে যে রাস্তা মেরিন ড্রাইভ সড়ক ছিল শক্ত, সেটা ভেঙে দিছিল। সবার মতো আমিও চাই বাংলাদেশের কোনো এলাকাও দুবাইয়ের মতো হোক, তাই এগুলো তৈরি করা জরুরি, মিথ্যা নয়। এয়ারপোর্টের কাজ 1 লক্ষ ভাগের 85 ভাগ শেষ, ব্যয় ইনভেস্ট, বাকি কাজ পরিপূর্ণ না করলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। দেশের 30 শত লক্ষ কোটি টাকা খরচ অলরেডি হয়ে গেছে। এয়ারপোর্ট অনেক ফের ইনভেস্ট ঋণ পরিশোধ করতে হবে কাজ সম্পূর্ণ করে। সব কিছু হিসাবই করতে হয়, না হলে ঘন ঘন রিপেয়ারিং খরচের ঘাটতি দেখা দেয়। আমার অবস্থান থেকে এত লম্বা লেখা তাদের কীভাবে পড়াবো, বোঝাবো, খুব চিন্তিত আমি।